S B Education পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর বাঙালির ক্রীড়াচর্চার ইতিহাস নিয়ে এই ভিডিও প্রস্তুত করতে চলেছি। বাঙালির ক্রীড়া সংস্কৃতির ক্ষেত্রে যে সুবিশাল এবং যুগের পর যুগ যে সংস্কৃতি ধারা প্রবাহিত হয়েছে, সেই ধারার উপর ভিত্তি করে সংক্ষিপ্ত আলোচনার পর আমরা প্রশ্ন উত্তরে চলে যাব। বাঙালি জাতির যে কর্মসংস্কৃতি, সেই কর্মসংস্কৃতির সঙ্গে ক্রীড়া যেন অঙ্গাঙ্গিকভাবে জড়িত। আমরা সাধারণত যে ক্রীড়া বা খেলাধুলার কথা বলি, সেখানে ফুটবল, ক্রিকেট, টেবিল টেনিস, দাবা, সাঁতার, সার্কাস ইত্যাদির কথা আসে এবং এ বিষয়ে কতগুলি প্রশ্ন সচরাচর এসে যা এসে থাকে। সেগুলি হলো, যেমন ফুটবল খেলার জনক কাকে বলা হয়, যেমন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে। ক্রিকেট খেলার জনক কাকে বলা হয়, তিনি হলেন সারদারঞ্জন রায়। সাঁতার সাঁতারের যে প্রথম বাঙালি, বিখ্যাত বাঙালিকে মিহির সেন। এইরকমভাবে একাধিক প্রশ্ন আসতে থাকে এবং নানা ধরনের যে ক্রীড়া, তবে সেই ক্রীড়ার মধ্যে বর্তমানে ফুটবলের চর্চা এবং বিশেষ করে যে কলকাতার বুকে যে গড়ে ওঠা আধুনিককালে যে তিনটি ক্লাব মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং যেমন আছে, তেমনই ক্রিকেটের ক্ষেত্রে সৌরভ গঙ্গোপাধ্যায়ের অবদান। এছাড়াও দাবা খেলার সঙ্গে সুবিশাল যোগ রয়েছে। গ্র্যান্ডমাস্টার শুধু প্রশ্ন নয়, এই যে প্রশ্নটা এখানে রয়ে থাকে যেটা, সেটা হলো যে দাবা খেলা প্রথম কোথা থেকে আমরা এর উৎপত্তি লক্ষ্য করি, সেটা হচ্ছে যে রামায়ণের কাহিনী অনুসারে দাবা খেলা প্রথম যিনি খেলতেন তিনি হচ্ছেন রাবণের স্ত্রী মন্দোদরী। এইভাবে একটা সুবিশাল বাঙালির যে ক্রীড়া সংস্কৃতির ঐতিহ্য আছে এবং সেখানে নানা ধরনের খেলা, সেই খেলার সঙ্গে সঙ্গে যে দেহ সৌষ্ঠবের ক্ষেত্রে বিশেষ করে কুস্তির কথাও এখানে আসে এবং কুস্তির যাকে জনক বলা হয় তিনি গোবর গুহ বা যতীন্দ্রনাথ কে যতীন্দ্রনাথ গুহ, তার নাম উল্লেখ করা হয়। সাঁতারের কথা পূর্বেই বলা হয়েছে। এবং সর্বোপরি শেষতম আসে যেটি, সেটি হচ্ছে সার্কাস। এবং এই যে কলকাতায় যে বিখ্যাত মানুষটি, এবং শুধু মানুষ একজন বললেই ভুল হবে, তাদের ধারাবাহিক প্রত্যেকের নামের সঙ্গেও একটি নাম যুক্ত হয়ে থাকে, সেটি হচ্ছে পিসি সরকার। সে প্রতুলচন্দ্র, প্রণবচন্দ্র, প্রভাতচন্দ্র, ওদের প্রত্যেকেরই নাম হচ্ছে পিসি। এবং সেই পিসি সরকারদের যে ভূমিকা সেটিও কিন্তু বারো ক্লাসের এই ক্রীড়া সংস্কৃতির সঙ্গে প্রশ্ন এসে যেতে পারে। আমরা এখন এ বিষয়ে কিছু প্রশ্ন আমরা তুলে ধরব। যদিও আমরা জানি যে ক্রীড়া সংস্কৃতি থেকে সাধারণত দু ধরনের প্রশ্ন আসবে, একটি হচ্ছে mcq, অর্থাৎ অপশান থাকবে চারটে, তার মধ্যে একটি টিক দিতে হবে। আর দ্বিতীয়টি হচ্ছে একটা ব্রড প্রশ্ন, যে প্রশ্নটির মধ্যে প্রধানত পাঁচ নম্বরের প্রশ্ন হয়, কিন্তু সেখানেও অনেক ভাঙা প্রশ্ন থাকে। ফলে এই যে ক্রীড়া সংস্কৃতি চর্চার ক্ষেত্রে যে প্রশ্নগুলো আমরা এখন লক্ষ্য করব, তবে mcq এর পরিবর্তে আমরা saq ধরনের প্রশ্নগুলো করে রাখবো। তাহলে কি হবে, mcq এর প্রশ্নটা তো জানা থাকলেই ঠিক দিতে অসুবিধা হবে না। দ্বিতীয়ত বড় প্রশ্নের সঙ্গে যখন ছোট প্রশ্ন আসবে সেগুলির আমরা উত্তর দেব সঠিকভাবে। আমাদের প্রশ্ন আসবে প্রথমেই যেটা, যে নারীদের জলক্রীড়া ও উদ্যান রচনার বিবরণ পাওয়া যায় কোন গ্রন্থ থেকে? অর্থাৎ সাঁতার বা কি হলো না, সেটা হচ্ছে গিয়ে উদ্যান রচনা, উদ্যান পালন, সেখানটা কোথা থেকে পাওয়া যায়? এটা হচ্ছে ধৈর পবনদূত কাব্য থেকে আমরা এটা পাওয়া যায়। এরপরে আসবে হিন্দু মেলার নাম পরিবর্তন করে ভারত মেলা রাখার প্রস্তাব কে দিয়েছিলেন? এটা হচ্ছে যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ। মহাভারতের যুগের পর শ্রেষ্ঠ মল্লযোদ্ধা হলেন কে? এটা হচ্ছে সোরাব রুস্তম। ভারতীয় কুস্তি ফেডারেশন বা রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়া গড়ে ওঠে কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। গোবর গুহ এর প্রকৃত নাম কি? যতীন্দ্রনাথ গুহ। এবার আসবে আন্তর্জাতিক ক্ষেত্রে মহিলা টেবিল টেনিসে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন কে? পৌলমী ঘটক। তীরন্দাজিতে ভারতের হয়ে লন্ডন অলিম্পিকে প্রতিনিধিত্ব করেছেন কে? রাহুল বন্দ্যোপাধ্যায়। পিসি সরকারের নামে ডাকটিকিট চালু হয়েছে কবে? দু হাজার দশ সালের তেরোই ফেব্রুয়ারি। জাদুর অস্কার পুরস্কার হলো the Phoenix. বাংলাদেশে আধুনিক ম্যাজিকের জনক কে? যদুপতি চক্রবর্তী। বাঙালি সার্কাস গ্রন্থের রচয়িতার নাম কি? অবনী কৃষ্ণ বসু। বাঘের খেলা দেখানো প্রথম নারীর নাম কি? সুশীলা সুন্দরী দেবী। গ্রেট বেঙ্গল সার্কাসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রিয়নাথ বসু। প্রথম স্বদেশীয় সার্কাসের নাম কি? National circus, eighteen eighty three. ব্রতচারীর উদ্ভব বা উদ্ভাবক কে ছিলেন? তিনি হচ্ছেন গুরু সদয় দত্ত। এই গুরু সদয় দত্তের যে সংস্থাটি বর্তমানে কোথায় আছে? কলকাতার জোকা, এবং সেটাকে ব্রতচারী গ্রাম বলা হয়। হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট স্থাপিত হয় কার উদ্যোগে, কোথায়? এটি পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের উদ্যোগে দার্জিলিংয়ে। এশিয়াডে প্রথম স্বর্ণজয়ী মহিলা অ্যাথলেটিক্সকে জ্যোতির্ময়ী সিকদার। কলকাতায় প্রথম এশিয়ান কাবাডি প্রতিযোগিতা হয়েছিল কত সালে? আঠারো উনিশশো আশি খ্রিস্টাব্দে। মেয়েদের কাবাডি প্রতিযোগিতার প্রথম আয়োজিত হয় কোথায়? কলকাতার ইডেন উদ্যানে, nineteen fifty five. Thomas Cup যুক্ত আছে কোন খেলার সঙ্গে? ব্যাডমিন্টন খেলার সঙ্গে। ভারতের প্রথম ব্যাডমিন্টন ক্লাবের নাম কি? ক্যালকাটা badminton club. পশ্চিমবঙ্গে প্রথম প্রতিযোগিতামূলক ভলিবল খেলার প্রচলন করেন কে, কোথায়? Bagbazar gymnastic club. Kho kho খেলা ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের স্বীকৃতি লাভ করেছিল কত সালে? উনিশশো পঁচাশি, নাইনটিন এইটটি ফাইভ। ভারতবর্ষের প্রাচীনতম দাবা ক্লাবের নাম বলো। প্রাচীনতম দাবা ক্লাবের নাম ক্যালকাটা চেস ক্লাব। দাবাতে তিনবার জাতীয় চ্যাম্পিয়ন হয়েছিলেন কোন দাবারু? দিব্যেন্দু বড়ুয়া। দাবা খেলার স্রষ্টা কাকে বলা হয়? আমি পূর্বেই বলেছি, রাবণের স্ত্রী মন্দোদরীকে। লিয়েন্ডার পেজ কোন খেলার সঙ্গে যুক্ত এবং তিনি মোট কতবার গ্র্যান্ড স্লাম পেয়েছেন? চোদ্দোটি পেয়েছেন এবং দাবা খেলার সঙ্গে যুক্ত। শিলিগুড়ির টেবিল টেনিসের দ্রোণাচার্য বলা হয় কাকে? ভারতী ঘোষকে। বেঙ্গল টেবিল টেনিস অ্যাসোসিয়েশন গড়ে উঠেছিল কত সালে? Nineteen thirty four. পশ্চিমবঙ্গের হকির প্রচার ও প্রসারে উদ্যোগী হয়েছিলেন কুমারেশ সেন। আত্মজীবনীমূলক গ্রন্থ গোল এর রচয়িতাকে? ধ্যানচাঁদ, হকি খেলার সঙ্গে যুক্ত। অলিম্পিক ভারতীয় হকি দল স্বর্ণপদক লাভ করেছিল কতবার? ছবার। ভারত হকিতে প্রথম অলিম্পিকে যোগ দেয় কত সালে? Nineteen twenty eight. ভারতীয় হকি ফেডারেশন স্থাপিত হয় কত সালে? Nineteen twenty four seventh November. এশিয়ার প্রথম মেয়ে হিসাবে ইংলিশ চ্যানেল পার হয় কে? বা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট লাইন এটা, এশিয়ার প্রথম মেয়ে যিনি ইংলিশ চ্যানেল জয় করেন আরতি সাহা। প্রথম ভারতীয় হিসাবে সাঁতারে ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন কে? Mihir Sen, nineteen fifty eight এবং টোয়েন্টি সেভেন্থ সেপ্টেম্বর। ইনি এনাকে বলা হয় যে সাঁতারের জনক, বাঙালিদের সাঁতারের জনক। দু হাজার সাত সালে আইসিসির সেরা মহিলা ক্রিকেট খেলোয়াড় কে হয়েছিলেন? ঝুলন গোস্বামী। নিউজিল্যান্ডের বিরুদ্ধে মানকর রায়ের প্রথম উইকেটে রান ছিল কত? চারশো তেরো। বাংলা ক্রিকেটের জনক আমি পূর্বেই বলেছি সারদা রঞ্জন রায়চৌধুরী। ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? Seventeen ninety two. আধুনিক ফুটবলের সূতিকাগার কাকে বলা হয়? ইংল্যান্ডকে বলা হয়। ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনে প্রতিষ্ঠা হয় কত সালে? Eighteen ninety three. Mohun Bagan club কত সালে প্রতিষ্ঠিত হয়? Eighteen eighty nine. এবং এর সঙ্গেই আসবে ইস্ট বেঙ্গল ক্লাব কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? Nineteen twenty. I F A shield গঠনের উদ্যোক্তাদের মধ্যে একমাত্র ভারতীয় হলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, যাকে ফুটবলের বাঙালিদের জনক বলা হয়। শোভাবাজার ক্লাব ট্রেডস কাপ জয়লাভ করেছিল কত সালে? আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে I F A shield প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ভারতীয় ক্লাবটি হল শোভাবাজার ক্লাব। ভারতবর্ষে প্রতিষ্ঠিত প্রথম ফুটবল ক্লাবটি হল ক্যালকাটা এফসি।
এসপ্লানেডে অনুষ্ঠিত ফুটবল খেলায় অংশগ্রহণকারী দুটি দলের নাম কি ছিল? Civilian of Calcutta O gentleman of Barrackpore. লৌহ মানব কাকে বলা হয়? নীলমণি দাসকে। বিশ্বের প্রথম কৃষ্ণাঙ্গ হেভিওয়েট বিশ্ব চ্যাম্পিয়নের সঙ্গে লড়াই করেছিলেন কে? যতীন্দ্রনাথ গুহ, যাকে সংক্ষেপে বলা হয় গোবর গুহ, বা এটা তার ছদ্মনাম। ভারতীয় কুস্তি ফেডারেশন বা রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়া গড়ে উঠেছিল, আমি পূর্বেই বলেছি, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এছাড়াও এই ক্রীড়া সংস্কৃতির ক্ষেত্রে যে বিষয়গুলির উপরে আমাদের গুরুত্ব দিতে হয় সেগুলি হলো যে বাঙালিদের ফুটবল ক্লাব, সেটা শোভাবাজার রাজবাড়িতে যেটা প্রতিষ্ঠিত হয়েছিল, সেটির সাল হচ্ছে আঠেরোশো পঁচাশি থেকে ছিয়াশি সাল। এবার আসবে মহামেডান স্পোর্টিং ক্লাব। এই মহামেডান স্পোর্টিং ক্লাব কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠেরোশো বিরানব্বই সালে। তাহলে এই তিনটি খুব ইম্পর্টেন্ট। আঠারোশো উননব্বই সালে মোহনবাগান স্পোর্টিং ক্লাব, আঠারোশো বিরানব্বই সালে মহামেডান স্পোর্টিং ক্লাব এবং ইস্টবেঙ্গল স্পোর্টিং ক্লাব হচ্ছে উনিশশো কুড়ি সালে। পঙ্কজ রায় তিনি কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন এবং তার বিশেষ বৈশিষ্ট্য কী ছিল? তিনি ছিলেন ডান হাতি ব্যাটসম্যান এবং তিনি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি আসেন। এবার আসবে প্রবীর সেন, তিনি কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? প্রবীর সেন তিনি ছিলেন ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। শ্যামসুন্দর মিত্র তিনি কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? তিনি কখন বা কোন সময়ে ক্রিকেট খেলেছেন? তিনি ছিলেন মিডিয়াম প্রেসার এবং তার আবির্ভাব ঘটে উনিশশো আটান্ন থেকে উনিশশো বাহাত্তর এবং ঘরোয়া ক্রিকেটে মোট উনষাটটি ম্যাচে পনেরোটি উইকেট নেন, একশো পঞ্চান্ন তার সর্বোচ্চ রান ছিল। তাকে অলরাউন্ডার ক্রিকেট বলা হতো। অম্বর রায়, অম্বর রায় ছিলেন বাঁহাতি ব্যাটসম্যান এবং তিনি ছিলেন পঙ্কজ রায়ের ভাইপো। চারটি টেস্ট ম্যাচে অংশ নেন, দুটি হচ্ছে নিউজিল্যান্ড এবং দুটি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। বাংলার আর এক দিকপাল তিনি ছিলেন ক্রিকেটের কার্তিক বসু, ষোলোশো উনষাট রান করেন এই বাংলা ক্রিকেটে।
কার্তিক বসু। এছাড়াও আছে গোপাল বসু, ক্রিকেটের ক্ষেত্রে অন্যতম নাম। তবে বাংলা ক্রিকেটের সর্বযুগের সর্বকালের যিনি শ্রেষ্ঠ ব্যক্তিত্ব তার নাম সৌরভ গঙ্গোপাধ্যায়। এই সৌরভ গঙ্গোপাধ্যায়ের সম্পর্কে কিছু শর্ট প্রশ্ন এসেই থাকে, যেমন তার যে ব্যাটসম্যানের ভূমিকার ক্ষেত্রে তার বিশেষ বৈশিষ্ট্য ছিল, তিনি ছিলেন বাঁহাতি ব্যাটসম্যান। তার অধিনায়কত্ব কতগুলি টেস্ট ম্যাচ খেলেছে? ঊনপঞ্চাশটি। তিনি কতগুলো ম্যাচে জয়লাভ করেছেন? একুশটি ম্যাচে। তিনি কোন ম্যাচে বিশ্ব বিশ্ব ক্রিকেটের অধিনায়কত্বে পৌঁছে যান? দু হাজার তিন সালে। একদিনের আন্তর্জাতিক ক্রিকেট সৌরভ গঙ্গোপাধ্যায় বিশেষ খ্যাতি তিনি পেয়েছিলেন। তার মোট যে রান সংখ্যা সেটা হচ্ছে এগারো হাজারেরও বেশি। তবে এরকম একটা প্রশ্ন আসে যে সৌরভ গঙ্গোপাধ্যায় কোন খেলা দিয়ে জীবন তিনি শুরু করেছিলেন? সেটা ছিল ফুটবল। তার ক্রিকেট খেলার হাতে খড়ি হয় কোন সালে? উনিশশো উননব্বই সালে। তিনি মোট কতগুলি টেস্ট ম্যাচ খেলেছেন? একশো তেরোটি। একদিনের আন্তর্জাতিক ম্যাচ তিনি খেলেছেন কতগুলি? তিনশো এগারোটি। দুশো চুয়ান্নটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন। এগুলো প্রশ্ন আসবে। টেস্ট টেস্টে মোট তার রান কত ছিল? সাত হাজার দুশো বারোটি। একদিনের আন্তর্জাতিক ম্যাচে তার রান সংখ্যা ছিল সর্বাধিক এগারো হাজার তিনশো তেষট্টি। এবং তিনি শুধু বাঙালি জাতির নয়, গোটা ভারতের তিনি একজন হচ্ছে রোল মডেল বলা হয় তাকে। বোলার হিসাবে তিনি বত্রিশটি উইকেট পেয়েছেন। একদিনের আন্তর্জাতিক ম্যাচে তিনি একশোটি উইকেট দখল করেছেন। তিনি ভারত সরকার প্রদত্ত অর্জুন পুরস্কার লাভ করেছেন উনিশশো আটানব্বই সালে এবং দু হাজার চার খ্রিস্টাব্দে তিনি পদ্মশ্রী সম্মাননা লাভ করেন। বাংলা ক্রিকেটে বর্তমানে যারা বা সৌরভ গঙ্গোপাধ্যায় ছাড়াও যারা উল্লেখযোগ্য ভূমিকা লাভ করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পুটু চৌধুরী, নির্মল চট্টোপাধ্যায়, কমল ভট্টাচার্য, চুনি গোস্বামী, দিলীপ দোষী, প্রণব রায়, অরুণ লাল, সমরণ বন্দ্যোপাধ্যায়, সাবা করিম, দেবাং গান্ধী এবং দীপ দাশগুপ্ত। বাংলা ক্রিকেটে মহিলাদের ক্ষেত্রে কিছু প্রশ্ন এ প্রসঙ্গেই এসে থাকে এবং বাংলা ক্রিকেটারদের মধ্যে উল্লেখযোগ্য সদ্য তিনি ক্রিকেট খেলা থেকে অবসর নিয়েছেন ঝুলন গোস্বামী।
কুন্তলা ঘোষ দস্তিদার। এবং এই ঝুলন গোস্বামী সম্পর্কে কিছু তথ্য আসতেই পারে। দু হাজার সাত খ্রিস্টাব্দে তিনি আইসিসির সেরা মহিলা খেলোয়াড় হিসাবে নির্বাচিত হন। দু হাজার দশ সালে তিনি অর্জুন পুরস্কার লাভ করেছেন এবং দু হাজার বারো সালে পুরস্কার লাভ করেছেন, সেটি হচ্ছে পদ্মশ্রী। সাঁতারের ক্ষেত্রেও বিখ্যাত যে নামগুলি উল্লেখ করা হয় এবং তারপরেও আসবে বুলা চৌধুরী। এই বুলা চৌধুরী এবং আরতি সাহা, এবং এদের ক্ষেত্রে ইংলিশ চ্যানেল যে বিষয়ে বা রয়েছে এবং উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন। এই প্রশ্ন আসবে যে মিহির সেন কত সালে জন্মগ্রহণ করেছিলেন এবং কোথায়? তিনি পুরুলিয়াতে উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন এবং তার যে প্রয়াস সেটা কিন্তু অনেকবার ব্যর্থ হয়েছে এবং শেষ পর্যন্ত উনিশশো আটান্ন সালের সাত সাতাশে সেপ্টেম্বর সাতাশে সেপ্টেম্বর প্রথম ভারতীয় হিসাবে ইংলিশ চ্যানেল তিনি পার করেন এবং তাকে উনিশশো উনষাট সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়। একই বছরে পাঁচটি মহাদেশের সঙ্গে যুক্ত মহাসাগরে সাঁতার কাটার বিরল খ্যাতি অর্জন করেছিলেন মিহির সেন। এবং সদ্য সদ্য সোমা দাস, তার কথাও এখানে আসতে পারে। এবং সবথেকে এরপর আসছে যে হকি হকি এই হকি প্রথম যেটা হয়েছিল সেটা হচ্ছে উনিশশো চব্বিশ সালে সাতই নভেম্বর গোয়ালিয়রে কর্নেল সিই লর্ডসকে সভাপতি করে এইচ এন আনসারিকে সম্পাদক করে ভারতীয় হকি ফেডারেশন গঠিত হয়। বিশেষ করে উল্লেখযোগ্য এসেছে তাদের মধ্যে বাঙালিদের ক্ষেত্রে বিশেষ করে কেশব দত্ত উল্লেখযোগ্য। টেবিল টেনিসের ক্ষেত্রেও কয়েকজন বাঙালির নাম আসে এবং সেই সমস্ত বাঙালিদের পরিচয় কিন্তু শর্টে প্রশ্নে আসতেই পারে। প্রশ্নটি আসে যে কত সালে বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন গড়ে ওঠে? উনিশশো তেত্রিশ সালে। এবং এই অ্যাসোসিয়েশনের সভ্য ছিল কতগুলি ক্লাব? উনিশটি ক্লাব ছিল এর সভ্য। এইবার আসবে যে উনিশশো পঁয়তাল্লিশ সালে কতগুলি ক্লাব এর সঙ্গে যুক্ত ছিল এই অ্যাসোসিয়েশনের সঙ্গে, সেটি হচ্ছে একষট্টিটি। এবং কত সালে ক্যালকাটা চ্যাম্পিয়নশিপ নামে প্রথম প্রতিযোগিতা শুরু হয়? উনিশশো তেইশ সালে। অর্থাৎ এখানে সাল তারিখগুলো খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। দাবার ক্ষেত্রে আমরা বলেই দিয়েছি যে রাজ্যের কয়েকজন যে দাবা খেলোয়াড়, তার মধ্যে সূর্যশেখর গাঙ্গুলি, আমাদের দিব্যেন্দু বড়ুয়া, এর সঙ্গে আছে মহেশচন্দ্র ব্যানার্জি, দীপ দীপ সেনগুপ্ত, সপ্তর্ষি রায়চৌধুরী, অতনু লাহিড়ী। এরপর আসবে খোখো। খোখো খেলার ক্ষেত্রেও যে বাঙালিদের যে ভূমিকা, সেই ভূমিকাটিও সংক্ষেপে আসতে পারে। এবং প্রথমে যে প্রশ্নটা আসে যে প্রণব রায়ের কৃতিত্ব, সেটা হচ্ছে কি না এই খোখো খেলার ক্ষেত্রে, যেটা হচ্ছে উনিশশো বিরাশি সালে দিল্লির নবম এশিয়ান গেমসে খোখো খেলাকে প্রদর্শনীমূলক খেলা হিসাবে স্থান দেওয়া হয়। এরপর আসবে ভলিবল। ভলিবলের ক্ষেত্রে যারা অগ্রগণ্য যে নামগুলি রয়েছে তাদের মধ্যে উল্লেখ করতে হয় দু একজনের নাম, সেগুলি হচ্ছে শিবপ্রসাদ ঘোষাল, ফণী ভট্টাচার্য, দিলীপ ভট্টাচার্য, হরিপদ ঘোষ প্রভৃতি। এইভাবে বাঙালির যে ক্রীড়া সংস্কৃতি, সেই ক্রীড়া সংস্কৃতির একেবারে অন্তিম পর্যায়ে যেটা আসে সেটি হলো ব্রতচারী। ব্রতচারী আমি বলেছি গুরু সদয় দত্ত আঠেরোশো বিরাশি থেকে উনিশশো একচল্লিশ, এবং তিনি ব্রতচারী গ্রাম প্রতিষ্ঠা করেছেন কলকাতার জোকা অঞ্চলে। এখানে কিভাবে দেহ দেহসৌষ্ঠবের সঙ্গে কিভাবে স্বনির্ভরতা তৈরি করা যায় তারও বিষয়টি রয়েছে এখানে। এবং মানুষ বাঙালির যে লোকসঙ্গীত বা লোকগান, তাকে তিনি এই ব্রতচারীর সঙ্গে কিভাবে মার্চ করেছেন সেটা দেখা যায়। এবং এবার আসছে সার্কাস। সার্কাসের ক্ষেত্রে যার প্রথম বাঙালি হিসাবে নাম আসে তিনি হলেন নবগোপাল মিত্র, যে ন্যাশনাল সার্কাস এইখানে। এবং পরবর্তীকালে প্রিয়নাথ বা প্রফেসর বোস নামে পরিচিত, তিনি এই সার্কাসের ব্যবহার করেন। এবং এবং বিভিন্ন সময়ে এই সার্কাসকে কিন্তু স্বাদেশিকতার যে বিষয়টি সেটি কিন্তু এর মধ্যে ফুটে ওঠে। এদের বিশেষ করে সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং প্রফুল্লচন্দ্র রায় প্রমুখ মানুষ সার্কাসের কিন্তু ভূমিকা সম্পর্কে সাধুবাদ জানিয়েছেন। বিশেষ করে এই যে একটি বই প্রকাশিত হয়েছিল প্রফুল্ল রায়ের, যে সেখানে পরব সতেরোটি আলোকচিত্র সহ দশটি অধ্যায়ে প্রিয়নাথের সার্কাসের বিবরণ ছিল। সর্বোপরি আসছে সেটি হচ্ছে জাদু। এই জাদুর যাকে আমরা বলি সেটার হচ্ছে গিয়ে একেবারে যাকে বলে আইকন, সেটা হচ্ছে পিসি সরকার। এবং সেই পিসি সরকার তার কিন্তু আসল বাড়ি ছিল বাংলাদেশের টাঙ্গাইল এবং উনিশশো তেরো সালে তেইশে ফেব্রুয়ারি তিনি বাঙালির এখানে জন্মগ্রহণ করেছিলেন। তিনি হচ্ছেন এবং তারপর থেকে এই টাঙ্গাইলের এই যে জাদু প্রদর্শন, সেটা উনিশশো তেত্রিশ সালে জাদু প্রদর্শনে তিনি পেশা হিসেবে গ্রহণ করেন এবং জাপান সহ সত্তরটি দেশ ঘোরেন এবং সুনাম অর্জন করেন। বহু পুরস্কার তিনি তিনি লাভ করেছেন এবং তিনি দেখা যাচ্ছে যে উনিশশো একাত্তর সালের ছয়ই জানুয়ারি জাপানের আসাইকাওয়ায় তিনি পরলোক গমন করেন। তার প্রকাশিত গ্রন্থ সংখ্যা ষোলোটি। উনিশশো ছেচল্লিশ উনিশশো চুয়ান্ন সালে জাদুর জন্য তিনি অস্কার নামে পরিচিত the Phoenix America পুরস্কার লাভ করেন। জার্মান ম্যাজিক সার্কেলের থেকে the royal মেডেলিয়ান পুরস্কার লাভ করেন। উনিশশো চৌষট্টি সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন। জাদু সম্রাট পিসি সরকার নামে কলকাতাতে একটি সড়কের নামও নামকরণ করা হয়েছে। দু হাজার দশ সালের তেইশে ফেব্রুয়ারি ভারত সরকার তার প্রতি সম্মান জানিয়ে একটি পাঁচ টাকার ডাক টিকিট চালু করেন। তার পুত্র পিসি সরকার জুনিয়র এখন ভারতের বিখ্যাত জাদুকর নামে পরিচিত হয়েছেন। এইভাবে বাঙালিদের ক্রীড়া চর্চা বিষয়টি সমাপ্ত করা যেতে পারে। তোমরা সবাই ভালো থাকবে।